আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি দেখার আগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দিবে। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দিবে। আমাদের আবেদন ফি মাত্র 50 টাকা। চলুন কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। এই বিজ্ঞপ্তিটিতে শুধুমাত্র একটি পদ, অফিস সহায়ক, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর। পদের সংখ্যা ১৮টি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থী এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। চলুন বিজ্ঞপ্তিটিতে কি কি শর্ত আছে সেগুলো দেখা যাক। ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি ৩ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি সহ সকল সনদপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া নিজ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গন সন্তান হলে উক্ত দাবির সাপেক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশন মেয়র কিংবা কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি কোটা সাপেক্ষে প্রমাণক হিসাবে প্রয়োজনীয় সনদপত্র এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ইত্যাদি কোটার ক্ষেত্রে কোটার সপক্ষে প্রমাণ হিসাবে প্রয়োজনীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল বা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। উল্লেখিত পদের জন্য ইচ্ছুক প্রার্থীগণ barc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা: আবেদনের শুরুর তারিখ ১৭ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদন পূরণের শেষ তারিখ ১৭ অক্টোবর ২০২৪ বিকাল ৫ ঘটিকা। আবেদনটি করার পর ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই SMS এর মাধ্যমে টাকাটি জমা প্রদান করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ৩০০ × ৩০০ পিক্সেল সাইজের ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদনের ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ ১১২ টাকা আপনাকে প্রদান করতে হবে।
তো কিভাবে আপনি টেলিটকের মাধ্যমে আবেদন ফি প্রদান করবেন? প্রথমে আপনার মোবাইল অপশনে গিয়ে লিখবেন BARC space user ID এবং সেন্ড করবেন 16222 এই নম্বরে। এরপর ফিতে SMS আসার পর আপনি BARC space ES space pin লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।